আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল ওয়া উলিল আমরি মিনকুম। হে ঈমানদার লোকেরা, তোমরা যারা ঈমান এনেছো, তোমরা আল্লাহর আনুগত্য করো, রাসূলের আনুগত্য করো এবং উলিল আমর অর্থাৎ ইসলামী সংগঠনের নেতার আনুগত্য করো। এতাআত একটি আরবি শব্দ, এর বাংলা আবিধানিক অর্থ হচ্ছে আনুগত্য। আনুগত্য আমরা কেন করব? আনুগত্য করতে হবে এই জন্য যেটা এটা Quran এর নির্দেশ। এটা আনুগত্য ইসলামী সংগঠন অথবা কোনো একটা প্রতিষ্ঠানের লিডারের দায়িত্ব প্রাপ্ত লিডারের আনুগত্য করাটা ফরজ করা হয়েছে। আল্লাহ এবং রাসূলের আনুগত্যের পরে উলিল আমরের আনুগত্য করার জন্য বলা হয়েছে। সুতরাং এটা সওয়াবের নিয়তে এবং কোরআনিক অর্ডার, এই জন্য আমরা আনুগত্য করব। আনুগত্য করার জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নির্দেশ যে Hadith থেকেও পাওয়া যায়, যদি কোনো জায়গায় যদি তিনজন লোক থাকে, সেটা যদি বনজঙ্গলেও থাকে, একজনকে সেখানে আমির বানিয়ে নাও, আনুগত্য। সুতরাং এতে Hadith থেকে প্রমাণ হলো যে আনুগত্য করাটা জরুরি। সুতরাং আল্লাহ তাআলা আমাদিগকে আনুগত্য করার বুঝে শুনে, এই আয়াতের সেন্ট্রাল থিম বুঝে শুনে এবং Hadith এর আলোকে কিভাবে আনুগত্য করতে হয় সেটা বুঝে শুনে করার তৌফিক দান করুক। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।